ইয়ে পাই যদি, তাহলে আমিও তো এখানকার নাগরিকত্ব পাবো। তার ফলে চীনারা খচে উঠেছে, ওরা মামলা করেছে। তার পরিপ্রেক্ষিতে এখন ওয়াজ বন্ধ করে দিয়েছে মালয়েশিয়ার সরকার। ওই যে এতে মালয়েশিয়াতে, মানে যেখানে যাবে সেখানেই খাবে, এরকম মেন্টালিটি ছিল। আজকে জাকির নায়েকের নাম মুছে গেছে।
না, এখন এখানে এই প্রকাশ দা, প্রকাশ দা আমি শেষ করি। কথা হচ্ছে, আলোচনা যখন করতে হয় আলোচনা যখন করতে হয় সেক্ষেত্রে দুই পক্ষকে মোটামুটি মূল বই পড়তে হয়। ধরেন আমার আমার যোগ্যতা, আমার পড়াশোনা হচ্ছে আমি ওই বিভিন্ন ওয়েবসাইট আর ফেসবুক পোস্ট করে আমি শিখি, কথাটা বোঝার চেষ্টা করেন। আর আমার প্রতিপক্ষ একেবারে ডাইরেক্ট মূল বই পড়ে শিখে, যেভাবে স্কুল কলেজে পড়ানো হয় সেভাবে। তখন যে লোক মূল বই পড়ে আর যে লোক পোস্ট বা ওয়েবসাইট পড়ে শিখে, তার সাথে আমার আকাশ পাতাল তফাৎ থাকবে। যেমন মাদ্রাসার মধ্যে কওমি মাদ্রাসায় যেখান থেকে দাওরায় হাদিস পাশ করে, বাংলাদেশে দাওরায় হাদিস হচ্ছে মাস্টার্স, মানে স্নাতকোত্তর সমমর্যাদা, এম এ করা। এখন যারা মাস্টার্স করে, যারা দাওরায় হাদিস পাশ করে, তারা কি ফেসবুক পোস্ট করে? তারা কি ওয়েবসাইট পড়ে? না, তাদের বিশাল সিলেবাস আছে, সেখানে কোরআন, হাদিস, তাফসির, সিরাত, সরফ, উসু, বালাগাত, নাহু, অর্থাৎ ভাষা থেকে শুরু করে যা দরকার সব তারা শেখে। এখন তারা যেই কিতাবগুলো পড়ে সেগুলো পড়েই তো আমাকে ইসলাম বুঝতে হবে, আমাকে আয়াত বুঝতে হবে, তাফসির বুঝতে হবে। উনি বলতেছে আপনি বুঝান, আমি ওনাকে কিভাবে বুঝাবো? আমার বুঝ দিয়ে কি ইসলাম চলে? আমার বুঝ দিয়ে কি মোহাম্মদ চলবে? বুঝতে হবে যেভাবে সাহাবায়ে কেরাম বুঝে, যেভাবে তাবিগণ বুঝে, যেভাবে তাবে তাবিগণ বুঝে, এভাবে যেভাবে ইসলামিক যারা স্কলার, তাও কি বর্তমান যুগের স্কলার না, ক্লাসিক্যাল ইসলামিক স্কলার কে? মুহাম্মদের আত্মীয় আব্দুল ইবনে আব্বাস, চাচাতো ভাই, তারপরে হচ্ছে ইবনে কাসির, তাবারি, জালালাইন। ওনারা যেভাবে বুঝে আমাকে ওভাবে বুঝতে হবে। আমি যদি ওইভাবে না বুঝে, আমি যদি নিজের মতো করে বুঝাই বলি, আমার কল্লা থাকবে? উত্তর তো থাকবে না। কেন থাকবে না? আমি তো ভুল ব্যাখ্যা করতেছি।
চোদ্দশো বছর পর এসে আমি সোলারিন কি বুঝলাম, কবির সাহেব কি বুঝলো, প্রকাশ কি বুঝলো, জলি কি বুঝলো, আমিন কি বুঝলো, টিপু কি বুঝলো, সেটা দিয়ে ইসলাম চলবে না। ইসলাম চলবে যেভাবে সাহাবায়ে কেরাম বুঝে সেভাবে। সুতরাং আমাকে যদি আয়াত বুঝতে হয় আমাকে অবশ্যই তাফসির পড়তে হবে, হাদিস পড়তে হবে। তাফসির হাদিস না পড়ে আমি কোনো আয়াত কোনোদিন বুঝবো না, কারণ আমার সেই সময় জন্ম হয় নাই। প্রতিটা আয়াতের পেছনে এখানের মধ্যে সবচেয়ে ভালো ইসলামকে জানে আনিম ভাই, খুব ভালো ইসলাম জানে, উনি আরবিকও জানে। ওনাকেও যদি আপনি প্রশ্ন করেন উনি বলবে যে আমি কিভাবে বুঝবো, আয়াত নাজিল হয়েছে সাহাবায়ে কেরামের সামনে, আয়াত তারা নিজেরা দেখছে, তাদেরকে মোহাম্মদ আমল করে বুঝাইছে, প্রতিটা ঘটনা ঘটছে একটা আয়াত আসছে। আমি যদি সে ঘটনা না জানি, সে প্রেক্ষাপট না জানি, সেই সিরাত না জানি, সে তাফসির না জানি, আমি আয়াতটা কেমনে বুঝবো? উত্তর কি? কোনো উত্তর নাই। সুতরাং উনি যে কথাটা বলছে আপনি আপনি আমাকে বুঝান, আমার বুঝ দিয়ে কখনো ইসলাম হয় না, সঠিক অর্থ জানা যাবে না। আমাকে বুঝতে হলে আমাকে অবশ্যই তাফসিরে যেতে হবে। ঠিক বলছি কিনা আনিম ভাই বলেন?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এই যে সোলাইন ভাই যে কথাগুলো বললো না, এগুলো হচ্ছে ফাউন্ডেশন আর কি। হ্যাঁ, ইসলামের যে ফাউন্ডেশন, ফান্ডামেন্ট বলে না, ফান্ডামেন্ট, এই ইসলামের ফান্ডামেন্ট গুলো এইভাবে বুঝতে হবে। এর বাইরে যদি কেউ নতুন করে কোনো কিছু অর্থ করার চেষ্টা করে তাহলে তারা কুফর, তারা কুফর করবে।
ভাই আমি আপনার কাছে একটা প্রশ্ন করতে চাই।
তারা
ভাই আপনি তো অনেক কিছু বোঝাইছেন আমার, আপনার কথা রাইট আমি মানি। এখন যে কথাগুলো বলছেন যে ইসলাম শিখতে হলে আপনাকে ইসলামের বই স্টাডি করতে হবে, অনেক কিতাব আছে পড়তে হবে, আমার মনে হয় আপনি এগুলা পড়ছেন। আপনার আমার কথা আমার আপনার কথা শুনে আমি যতটুকু বুঝতে পারছি যে আপনি এগুলা স্টাডি করছেন। আমার একটা প্রশ্ন আপনার কাছে, ভাইয়ের কাছে, বিনোদের সাথে আমার একটা প্রশ্ন যে আপনি এত কিছু পড়ার পরেও তারপরেও কেন আপনি ইসলাম থেকে সরে গেলেন, যে আপনার কাছে কেন ইসলামটা ভালো লাগে?
সেখানে তো অসংখ্য ভুল, ভুলের তো কোনো সীমা পরিসীমা নাই। গাণিতিক ভুল, বৈজ্ঞানিক ভুল, মানবতা বিরোধী অপরাধ কয়টা বলবো? এই যে বললাম পৃথিবী মাছের উপরে, পৃথিবী স্থির, সূর্য ঘুরে, এ কথাটা আমার না, সৌদি সর্বোচ্চ ওলামা পরিষদের নেতা উসাইমিন সাহেবের। এখন আপনি যদি বলেন যে সৌদির সর্বোচ্চ ধর্মীয় পরিষদের যিনি নেতা উসাইমিন সাহেব, বাস এরাও যদি ইসলাম না বুঝে, তাহলে ভাই আমরা বাংলাদেশি যাদেরকে ওরা বলে যে মিসকিন, কনভার্টেড মুসলিম, তারা ইসলাম বুঝবে নাকি সৌদির লোক ইসলাম বুঝবে? যারা আর সৌদি ছাড়া কোনো মুসলিম বিশ্ব ইসলামকে নেতৃত্ব দিতে পারে? ওমরার জন্য সৌদিতে দৌড়ান, হজের জন্য সৌদিতে দৌড়ান, সর্বোচ্চ ফতোয়া সৌদি থেকে আসে।
ইসলাম ইসলাম আমার কথা ইসলাম বুঝতে হলে আপনাকে, আপনি একটু আগে যেটা বলছিলেন যে আপনাকে স্টাডি করতে হবে, আপনাকে কোরআন এবং সহিহ হাদিস যেগুলো আছে ওগুলো আপনাকে স্টাডি করতে হবে। এটার সাথে সৌদির সাথে তুলনা করা যায় না। ইসলাম পড়তে হলে আপনাকে সৌদিতে যেতে হবে।
সৌদির সাথে, কারণ মোহাম্মদ নিজে বলে গিয়েছে মক্কা মদিনার আলেম হচ্ছে সবচেয়ে বড় আলেম, মক্কা মদিনার আলেম হচ্ছে সবচেয়ে বড় আলেম, এবং এবং নেতৃত্ব আসবে, নেতৃত্ব আসবে কুরাইশ বংশ থেকে, নেতৃত্ব আসবে, মাহাদি হবে কুরাইশ বংশ থেকে, বাঙালি রক্ত থেকে নেতৃত্ব আসবে না।
আপনি কোন জায়গায় পাইছেন? আপনি এটা কোন জায়গায় পাইছেন যে সৌদির আলেম হচ্ছে সবচেয়ে বড় আলেম, এটা কোন জায়গায় পাইছেন?
মক্কা মদিনার আলেম সবচেয়ে, এটা মুহাম্মদের কথা, মুহাম্মদের কথা, আমার কথা নাকি? আপনি হাদিস শুনেন, আপনি হাদিস কোন, আপনাকে যদি বলি যে সিয়াসিত্তা, সিয়াসিত্তার মধ্যে সিয়াসিত্তার মধ্যে কয়টা হাদিস আছে, হাদিসগুলোর নামগুলো শুধু বলেন, আপনি বলতে পারবেন না।
আপনি আপনি কথায় কথায়
পারতেও পারে
আপনি আপনি এই কথাটা কোন জায়গায় পাইছেন?
সোলান ভাই, পারতেও পারে, ছয়টা হাদিসের নাম বললে বলতে পারতে পারে,
না না, এটা আমি যেটা জানতে চাইছি যে উনি যে আমারে বলছে যে সৌদি, উনি একটু আগেই আমাকে বলছে যে ইসলাম জানতে হলে কোরআন হাদিস স্টাডি করতে হবে, এরপরে উনি আবার সৌদির সাথে তুলনা,
তাহলে কোরআন, আমি তো সেটাই বললাম, কোরআন হাদিস স্টাডি যে আপনি করবেন, আপনি ইমা ইমাম বুখারী ছাড়া আপনি হাদিস কিভাবে স্টাডি করবেন?
লাগবে না এখানে
ইমাম মুসলিম ছাড়া হাদিস কিভাবে স্টাডি করবেন? আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইমাম মালিক ছাড়া আপনি হাদিস কিভাবে স্টাডি করবেন? আমাকে এটা বলেন আপনি। ওদের হাদিসগুলো পড়ার জন্য আপনাকে হাদিসের উরুত পড়তে হবে, হাদিসের প্রেক্ষাপট পড়তে হবে, নাসেক মানসুক জানতে হবে। নাসেক মানসুক আপনি জানতে চান, প্রেক্ষাপট জানতে আপনাকে সরা পড়তে হবে। আপনি ইবনে হাজার আসকালানি ছাড়া আপনি কিভাবে হাদিসের উরুত পড়বেন? আপনি নসরুল বাড়ি, ফাতুল বাড়ি ছাড়া কিভাবে আপনি বুখারী শরীফ বুঝবেন? বুঝাই বলেন আমাকে।
আপনি যে যেটা
তাহলে আলেম ছাড়া, আলেম ছাড়া তো আপনি তো বুঝতে পারবেন না। আমাকে যদি এখন সার্জারি করতে যেতে হয়, আমি সার্জনের কাছে গিয়ে সার্জারি শিখবো না? আমি কি বই পড়ে সার্জারি শিখতে পারবো? আমাকে তো প্র্যাকটিক্যাল আমাকে বুঝাই বলতে হবে সার্জন যে এভাবে আপনাকে কাটতে হবে, এভাবে আপনাকে সেলাই করতে হবে, এভাবে অ্যানেস্থেশিয়া দিতে হবে। ঠিক একইভাবে আপনি যদি কোনো স্কলারের কাছে না যান, আপনি কিভাবে ইসলাম সম্পর্কে বুঝবেন বলেন?
মানে মানে এইগুলো ইন্টারকানেক্টেড, বুঝছেন? এই যে মনে করেন আপনার আহ বুখারী শরীফ বুঝাটা, হ্যাঁ, এই যে বললো ফাতুল বাড়ি, নসরুল, তারপরে নসরুল বাড়ি, এগুলোতে যাইতে হবে না, এগুলো হলো আপনার ইন্টারকানেক্টেড। এগুলো না পড়লে আপনি তো বুঝবেনই না, সরা বুঝবেন না, না বুঝলে ওই জিনিসগুলোতে আসলে কি বলছে সেটা বুঝবেন না। তারপরে কোরআনের সব ব্যাখ্যাই তো মনে করেন আপনার হাদিসের মধ্যে আসে, কোরআনের শানে নজুল কোনটা কি বলছে না বলছে, এটা যদি আপনি বুঝতে চান অ্যাকচুয়ালি আল্লাহ ওখানে কি বুঝাইছে, তাহলে আপনার এইগুলো না পড়লে আপনি বুঝবেন না। এই যারা বলে না কোরআন অনলি, এই যে কোরআনিস্ট, এরা তো কোনো মুসলিমই না, এরা তো কোনো ইসলামই বুঝে না, এরা শুধু গলাবাজি করে, এরা কাফের, সরাসরি এরা কাফের, এরা কুফরি করতেছে, তাই না সোলাইন ভাই?
এবং এই দলটা মোহাম্মদের মৃত্যুর পরে তারা বলল যে আমরা মোহাম্মদকে জাকাত দিব, এরপর জাকাত দিব না। আবু বকর সেই কথাকে ধরে তাদেরকে মুরতাদ ঘোষণা করছে, তাদের সবগুলোর কতল করছে যতক্ষণ তারা তাওবা করে নাই।
এবং আপনি যদি আমি এখন আমি যদি বলি যে আমি অনলি কোরআন বা আমি কোরআন বুঝবো, নিজে বুঝাবো, তাহলে আমি যদি এখন বলি সূরা নাহাল আয়াত নাম্বার সাতষট্টি অনুযায়ী আল্লাহ বলছে তোমরা মাদক এবং আঙ্গুর থেকে তৈরি খাদ্য থেকে রিজিক গ্রহণ করো, তাহলে আমি তো সেই মাদকটা ধরে আমার বুঝ অনুযায়ী আমি এখন ইয়াবা খাইতে পারি, ফেন্সিডিল খাইতে পারি, মদ খাইতে পারি, মানে হিরোইন খাইতে পারি, সব কিছু আমি খাইতে পারি, কারণ আল্লাহ বলছে তোমার মাদক থেকে তোমরা রিজিক গ্রহণ করো।
অনেক অনেক হত্যা করছে তো।
এই আমার বুঝে এখন ইসলাম চলবে? আমি যদি এখন এই বুঝে দিয়ে বলি যে ভাই এখন সবাই মদ খান, ইসলাম চলবে? চলবে না। কারণ ওই আয়াতটা রহিত হয়েছে, ওই আয়াতটা আমল হয় নাই, ওই আয়াতটা ধীরে ধীরে রহিত হওয়ার পর বাতিল হওয়ার পরে পরবর্তী স্টেপ কি, পরবর্তী ফিকাতে কি আসছে,
ওই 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 আয়াতটা রহিত হয়েছে যে ওয়ালা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, এই যে আয়াতের মাধ্যমে।
হ্যাঁ এগুলো আমাকে জানতে হবে। আমি যদি এভাবে না বুঝি, এভাবে না জানি, আমি তো ভুলভাবে কোরআন বুঝবো তাহলে, তাই না?